আজকের পর্বে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফার পৃষ্ঠা ষোলো এবং সতেরো নাম্বার থেকে সরল মুনাফার সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি সরল মুনাফা থেকে কিভাবে আসল বা মূলধন নির্ণয় করতে হয়, কিভাবে সময় নির্ণয় করতে হয় এবং কিভাবে মুনাফার হার নির্ণয় করতে হয় এই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সামনে তুলে ধরব। তো সব প্রথমেই আমরা সরল মুনাফার সূত্র নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে আমরা জানি যে সরল মুনাফা সমান আই সমান পি আর এন। এটা সরল মুনাফার সূত্র আমরা গত পর্বে শিখেছি। তোমরা যারা জানো না বা ক্লাসটি যারা দেখোনি তারা ডিসক্রিপশান বক্সের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লাসটি দেখে নিতে পারো। তো এখানে আমরা লক্ষ্য করি আই সমান কি? আই সমান হচ্ছে প্রফিট বা মুনাফা। পি পি দ্বারা আসল নির্দেশ করা হয় বা প্রিন্সিপাল, তো আমরা বাংলাতে বলবো আসল। আর আর সমান হচ্ছে শতকরা হার বা রেট। এন এন সমান হচ্ছে টাইম বা সময়। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি আমরা যে চারটা উপাদান দেওয়া আছে, আই সমান মুনাফা, পি সমান আসল, আর সমান শতকরা হার, এন সমান সময়। তো এই চারটা তথ্য বা উপাত্তের ভিতর থেকে যে কোনো একটা উপাত্ত মিসিং থাকতে পারে। তখন সেই মিসিং তথ্যটা ব্যবহার মানে বের করতে হলে তোমাদের এই বাকি তিনটা উপাত্ত জানতে হবে এবং সেগুলা অঙ্কে দেওয়াও থাকবে। তখন তোমাদের সেইভাবে বাকি উপাত্তটা বের করার চেষ্টা করতে হবে। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে মনে করো যেখানে আই সমান কি, আই মানে কি, আই হচ্ছে মুনাফা। অতএব এখানে আমরা বলতে পারি যে মুনাফা মুনাফা সমান পি এ হচ্ছে কি আসল গুণ আর এ হচ্ছে কি শতকরা হার। তো এখানে আমি খালি হার দিলাম, তোমরা শতকরা হার লিখবে। এন সমান হচ্ছে কি সময়। এটাই হচ্ছে আমাদের সরল মুনাফার সূত্র। তো মনে করো যে মুনাফাকে প্রশ্ন করা হয়েছে, তখন বাকি আসল দেওয়া তথ্য বা উপাত্ত, এখানে আসল দেওয়া থাকবে, হার দেওয়া থাকবে, সময় দেওয়া থাকবে। আসল, হার এবং সময় গুণ করলে আমরা মুনাফা পেয়ে যাব। যদি আবার প্রশ্ন করে যে আসল কত, তখন আমরা কিভাবে এর উত্তরটা দিব? আসলটা বের করতে হলে অতএব আমরা বলবো যে আসল আসল পিকে নির্দেশ করা হয়। তো আসল পি সমান, এই যে পিকে যেহেতু প্রশ্ন করা হয়েছে সেহেতু আইকে আর এন দ্বারা ভাগ করতে হবে। আই মানে কি মুনাফা ভাগ আর মানে কি শতকরা হার, আর এন মানে সময়। তার মানে আমরা মুনাফাকে শতকরা হার এবং সময় দ্বারা ভাগ করলে আসল পেয়ে যাব। এবার যদি শতকরা হারকে প্রশ্ন করে, তার মানে এই যে আরকে প্রশ্ন করে, তো সেক্ষেত্রে কি করব? তাহলে এখানে আমরা পাবো যে শতকরা হার আর সমান, তো শতকরা হার যদি বের করতে চাই তাহলে যে এই আইকে পি এন দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ মুনাফাকে আসল এবং সময় দ্বারা গুণ করতে হবে। আর শতকরা হার যদি বলে তাহলে একশো দ্বারা গুণ করতে হয়, গুণ একশো, তাহলে আমরা পাবো কি শতকরা হার পেয়ে যাব। এরপর যদি প্রশ্ন করে যে সময় বা কত বছরের জন্য বিনিয়োগ করা হয়েছে, এরকম কথা যদি বলে, সেক্ষেত্রে প্রশ্ন করা হয় সময়কে। তো আমরা সময়কে যদি প্রশ্ন করে তাহলে এখানে সময় সমান আমরা জানি কি এন, তো এন সমান অর্থাৎ এই যে মুনাফাকে পি আর দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আইকে ভাগ করতে হবে পি আর দ্বারা, তাহলে আমরা পেয়ে যাব কি সময়। তো এই হচ্ছে আমাদের সরল মুনাফার সূত্র। তো দেখো আমরা এখন মূল অঙ্কে ফিরে যাব, যে আমরা আসলে দেখব যে সেগুলা আমাদের এই বাস্তবতার সাথে মিলছে কিনা। তো দেখো এখানে একটা অঙ্ক দেওয়া আছে ষোলো নম্বর পৃষ্ঠাতে। ষোলো নম্বর পৃষ্ঠাতে দেওয়া আছে আসল বা মূলধন নির্ণয়। তো এখানে আমরা আসল বা মূলধন নির্ণয় করব উদাহরণ চার নম্বর থেকে। শতকরা বার্ষিক সাড়ে আট টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে? তার মানে এখানে বুঝতে হবে তোমাদের যে শতকরা বার্ষিক মুনাফার হার দেওয়া আছে সাড়ে আট টাকা, কত টাকার ছয় বছরের মানে সময় হচ্ছে ছয় বছর আর মুনাফা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করি যে এই যে এ ছয় সমানটা কি, ছয় সমান হচ্ছে কি সময়, তার মানে এন, আর মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা, তার মানে এটা হচ্ছে আই। আর এখানে বলা হয়েছে শতকরা হার, হার মানে কি রেট, তার মানে এখানে আর দেওয়া আছে। আর প্রশ্ন কাকে করা আছে, কত টাকার, এটাকে প্রশ্ন করা হয়েছে, তার মানে পিকে প্রশ্ন করা হয়েছে। আসলে পিটা কত সেটা আমরা কিন্তু জানি না, এটাই মূলত আমাদেরকে বের করে দিতে হবে। তো আমরা সরল মুনাফার সূত্র কি শিখলাম? উদাহরণ চার, আমরা জানি সরল মুনাফা I equal P R N. তো এখানে কাকে প্রশ্ন করা হয়েছে? এখানে কত টাকা, তার মানে পিকে, আসলকে প্রশ্ন করছে যে আসল কত। তাহলে অতএব আসল পি সমান এই যে মুনাফাকে ভাগ করতে হবে, অর্থাৎ আইকে ভাগ করতে হবে কি দ্বারা? আর এন দ্বারা। এখানে শতকরা হার কত? শতকরা হার হচ্ছে আর, আর সমান সাড়ে আট বাই দুই পার্সেন্ট। তো এটাকে আমরা যদি ভাঙ্গাই, দুই দ্বারা আটকে গুণ করলে আট দুগুণ ষোলো আর একে সতেরো, সতেরো বাই দুই। আর এই পার্সেন্টের জন্য আমরা কি করব? একশো দ্বারা গুণ করব বা ভাগ করব। এই যে দুইয়ের সাথে একশো গুণ অবস্থায় দেবো, তো দুই দ্বারা একশোকে গুণ করলে দুইশো, দুইশো দ্বারা আমরা এই সূত্রকে কি করব? ভাগ করব। ভাগ করলে আমরা পাবো কত? শূন্য দশমিক শূন্য আট পাঁচ। তোমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করে দেখবে, এটা পাবে। এবার চলে আসি সময়, তার মানে কি যে এন, এন সমান কত? তো এন হচ্ছে সময়, সময় হচ্ছে এখানে দেওয়া আছে দেখো ছয় বছর, ছয়। এরপর আসি I, I মানে কি মুনাফা। তো মুনাফা দেওয়া আছে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মুনাফা। তো দেখো এখন আমরা অঙ্কটা খুব সহজেই সমাধান করতে পারবো। তাহলে আসল পি সমান হবে কি, আই মানে কি মুনাফা, তো মুনাফা হচ্ছে কত? পঁচিশশো পঞ্চাশ। তাহলে এখানে পঁচিশশো পঞ্চাশ বসাতে হবে, ভাগ আর, আর মানে কি শতকরা হার, তো শতকরা হার কত আসছিল? শূন্য দশমিক শূন্য আট পাঁচ গুণ এন, এন মানে কি সময়, সময় হচ্ছে কত? ছয়, তাহলে ছয়, পঁচিশশো পঞ্চাশ ভাগ হচ্ছে ছয় দ্বারা শূন্য দশমিক শূন্য আট পাঁচকে গুণ করলে আমরা পাবো শূন্য দশমিক পাঁচ এক। এবার এই শূন্য দশমিক পাঁচ এক দ্বারা পঁচিশশো পঞ্চাশকে যদি ভাগ করি তাহলে পাবো পাঁচ হাজার। এটাই হচ্ছে আসল। তাহলে আমরা কিন্তু আসল পেয়ে গেলাম। অতএব আসল পাঁচ হাজার টাকা। তো দেখো আসল কিভাবে বের করতে হয়, আশা করি তোমরা সেটা বুঝতে পারলে। এবার দেখব মুনাফার হার নির্ণয়। তো দেখো এখানে বলা হয়েছে শতকরা বার্ষিক, উদাহরণ পাঁচ, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা। তাহলে কত বছরের মুনাফা? পাঁচ বছরের মুনাফা। আর এখানে প্রশ্ন কাকে করলো? শতকরা বার্ষিক কত মুনাফায়, তার মানে শতকরা হারকে প্রশ্ন করছে, অর্থাৎ এখান থেকে এটা প্রশ্ন, তার মানে আর কে প্রশ্ন করছে। আর এখানে তিন হাজার টাকা এটা হচ্ছে আসল পি, আর পাঁচ হচ্ছে কি আমাদের পাঁচ বছর, তার মানে এটা সময় এন, আর মুনাফায় কত হচ্ছে? মুনাফা হলো পনেরোশো, তার মানে এটা হলো আই। তাহলে উপাত্ত কয়টা দেওয়া আছে? উপাত্ত দেওয়া আছে এই যে এখানে মুনাফা মানে আয় দেওয়া আছে, সময় দেওয়া আছে, আসল দেওয়া আছে। তাহলে শতকরা হার কত সেটা বের করতে হবে। তো চলো আমরা অঙ্কটা সমাধান করে দিই। উদাহরণ পাঁচ নাম্বার, আমরা জানি সরল মুনাফা আয় সমান পি আর এন। অতএব এখানে প্রশ্ন কাকে করা হয়েছে? যে শতকরা হার কত, তার মানে আর কে প্রশ্ন করা হলো। তাহলে আর সমান আই যাবে উপরে আর পি এনটা আসবে নিচে। যদি আর কে প্রশ্ন করে বা শতকরা হারকে প্রশ্ন করে তাহলে একশো দ্বারা কি করতে হবে? গুণ করতে হয়। তো এখানে আসল পি সমান কত পাইলাম? তিন হাজার টাকা। এরপর মুনাফা আয় সমান কত? মুনাফা আয় সমান এখানে দেওয়াই আছে দেখো, মুনাফা আয় সমান হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে এক হাজার পাঁচশো। এরপরে সময় এন, এন সমান কত আছে? এন সমান হচ্ছে পাঁচ বছর, এই যে পাঁচ বছর, এটা এন পাঁচ বছর। আর আর কে যেহেতু প্রশ্ন করা হয়েছে সেহেতু আর এর মান কত সেটা আমরা বের করব। তো এখানে লক্ষ্য করি দেখো আই সমান কত? আই সমান এক হাজার পাঁচশো, তো এখানে আমরা এক হাজার পাঁচশো বসিয়ে দিই বাই পি, পি মানে কি আসল, আসল কত তিন হাজার গুণ এন, এন মানে কত? এন মানে পাঁচ, পাঁচ বছর গুণ শতকরা হারের জন্য একশো দ্বারা গুণ করব।
তাহলে এখন একটু কাটাকাটি করি। দেখো এখান থেকে যদি একশো দ্বারা তিন হাজারকে ভাগ করো তাহলে পাবো তিরিশ। আবার এই যে এক শূন্য আর এখানকার এক শূন্য কাটো, তিন দ্বারা যদি একশো পঞ্চাশকে ভাগ করো তাহলে পাবো পঞ্চাশ। এখানে পাঁচ দ্বারা পঞ্চাশকে ভাগ করলে পাঁচ দশে পঞ্চাশ, তার মানে এখানে হচ্ছে দশ পার্সেন্ট। শতকরা হার হলে পার্সেন্ট দিতে হয়, তাহলে দশ পার্সেন্ট উত্তর। তাহলে শতকরা হার কত বের হলো? দশ পার্সেন্ট। অতএব শতকরা হার বা মুনাফার হার দশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের শতকরা হার বের করা নিয়ম। তো এবার চলো আমরা পরবর্তীতে সতেরো পৃষ্ঠায় আসল বা মূলধন নির্ণয় এবং সেখান থেকে মুনাফার হার নির্ণয় বের করার চেষ্টা করি। উদাহরণ ছয়, এই ছয় নাম্বার উদাহরণ থেকে আসল নির্ণয় করতে হবে এবং মুনাফার হার নির্ণয় করতে হবে। কোনো আসল তিন বছরে মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। তার মানে এখানে মুনাফা আসল দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা আর সময় দেওয়া আছে কত? তিন বছর। মুনাফা বলা হয়েছে যে মুনাফা আসলের আটের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি যে মুনাফা আসল কত টাকা দেওয়া আছে? মুনাফা আসল আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আমরা জানি মুনাফা আসলের সূত্র কি? আমরা জানি যে মুনাফা আসলের সূত্র আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। তো আসল যোগ মুনাফা এখানে রেখে দাও। তাহলে এখানে আসল যদি রাখি এখানে, আর মুনাফা কত? মুনাফা বলা হয়েছে যে আসলের আটের তিন অংশ, তো আসলের আটের তিন অংশ। আর মুনাফা আসল কত হয়েছিল? মুনাফা আসল হচ্ছে পাঁচ হাজার টাকা, তো সমান পাঁচ হাজার টাকা। যেহেতু মুনাফার আসল একত্রে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সুতরাং আসলের সাথে আমরা মুনাফাটা যোগ করে পাইছি কত? পাঁচ হাজার পাঁচশো। তো আচ্ছা দেখো এখানেও আসল আছে, এপারেও এই পারেও আসল আছে, যোগের এপার আর ওই পার আসল আছে। তো দুই পারের আসল থেকে একটা আসল আমি কি করব? কমন নেব। এই আসলটা কমন নিছি। তো এই আসল দ্বারা যখন এই আসলকে ভাগ করব তখন আসল আর আসল কাটা যাবে, থাকবে কত? এক। এক দ্বারা এই এক এখানে বসবে, প্লাস আছে প্লাস। এবার এই আসল দ্বারা এই আসলকে যদি ভাগ করি তাহলে আসল আসল কাটা যায়, থাকে কত? আট বাই তিন বা আটের তিন অংশ। তো আটের তিন অংশ থাকে সমান পাঁচ হাজার পাঁচশো। এখন এটাকে একটু ক্যালকুলেট করি। দেখো এটা ভগ্নাংশ অবস্থায় আছে, তাহলে আমরা আটের লসাগু আট নিব, হরের লসাগু আট দ্বারা একে গুণ করলে আট এককে আট যোগ আট দ্বারা আটকে ভাগ করলে আট আট কাটা থাকে এক, এক দ্বারা তিন এক গুণ করলে তিন এককে তিন, তাহলে সমান তিন আর আটের যোগ করলে এগারো বাই আট, তাহলে এগারো বাই আট, যে এগারো বাই আট গুণ আসল সমান পাঁচ হাজার পাঁচশো। তাহলে আসল সমান কত হবে? তাহলে আসল সমান হবে এই আট পাঁচ হাজার পাঁচশোর সাথে গুণ হবে আর এগারোটা এই যে নিচে ভাগ হবে, কারণ হচ্ছে এটা ভগ্নাংশ অবস্থায় আছে, তাই এই হরটা লবের সাথে গুণ আর লবটা হরের সাথে ভাগ। তাহলে এখানে পাঁচ হাজার পাঁচশো গুণ আট ভাগ এগারো, এই যে ভাগ এগারো। তো এটাকে একটু কাটাকাটি করি আমরা। তো কাটাকাটি কিভাবে করা যায় দেখো, এখানে পাঁচ হাজার পাঁচশো গুণ আট ভাগ হচ্ছে এগারো। তো এগারো দ্বারা এ পঞ্চান্নর মধ্যে ভাগ দাও, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, আর দুইটা শূন্য থাকে, দুই শূন্য আমরা উঠায় দেবো। তার মানে কি, এগারো দ্বারা যদি পাঁচ হাজার পাঁচশোকে ভাগ করি তাহলে আমরা পাবো কত? পাঁচশো। পাঁচশো দ্বারা আটকে গুণ করলে আমরা পেয়ে যাব কত? চার হাজার। তো এই চার হাজার টাকাই হচ্ছে কি আমাদের আসল। তাহলে অতএব এই যে আসল সমান চার হাজার টাকা পাওয়া গেল, এটা এটা হচ্ছে আসল। তো এখানে আসলটা পেয়ে গেলাম। তো এখন মুনাফা কত? তো মুনাফাটাও আমরা বের করব। এখানে আসল যেহেতু পাইছি সেহেতু মুনাফাটা বের করা সহজ। এখানে মুনাফা সমান মুনাফা আসল থেকে আসলটা বাদ দিব, বাদ দিলে আমরা পেয়ে যাব কি মুনাফা। তো মুনাফা আসল কত ছিল? মুনাফা আসল ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। আসল আমরা কত পাইলাম? আসল পাইলাম এই যে চার হাজার টাকা। তাহলে মুনাফা আসল থেকে আমরা আসল বাদ দিলে পেয়ে যাব কত? এক হাজার পাঁচশো টাকা। এই এক হাজার পাঁচশো টাকাই হচ্ছে কি আমাদের মুনাফা। তো আমরা সরল মুনাফার সূত্রটা কি জানি? এখন যেহেতু আমরা এখানে মুনাফা পাইছি, আসল পাইছি, এখন প্রশ্নটা কি ছিল? প্রশ্ন ছিল যে আসল কত এবং মুনাফার হার কত। তো আসল তো আগে নির্ণয় করলাম, তাহলে এখন মুনাফার হারটা নির্ণয় করব। তো মুনাফার হার নির্ণয় করার জন্য আমরা সরল মুনাফার সূত্র জানি, আই সমান পি আর এন। তো এখানে মুনাফার হারকে যেহেতু প্রশ্ন করছে সেহেতু আমরা আরটা নেব শুরুতে এবং এই মুনাফাকে পি এন দ্বারা ভাগ করব, অর্থাৎ এখানে আইকে পি এন দ্বারা ভাগ করব। তো দেখো এখানে পি সমান কত? পি সমান হচ্ছে আসল, আসল সমান আমরা কত বের করলাম? চার হাজার টাকা বের করলাম। আর আয় হচ্ছে কি মুনাফা, মুনাফা বের করলাম কত? এক হাজার পাঁচশো টাকা। কই? এই যে এক হাজার পাঁচশো টাকা। আর আর সমান মুনাফার হার বা শতকরা হার বলা হয়, এটা নির্ণয় মানে মুনাফার হারটাই আমরা বের করব। আর এন সমান হচ্ছে কি সময়, তো সময় কত ছিল? সময় ছিল তিন বছর, এই যে তিন বছর, এটা ছিল সময় আমাদের, তো এটা হচ্ছে সময়, তিন বছর সময়। তাহলে মুনাফার হার সমান আমরা বলতে পারি আই সমান কত লিখব? আই সমান মুনাফা, মুনাফা হচ্ছে এক হাজার পাঁচশো, তাহলে এখানে এক হাজার পাঁচশো ভাগ পি, পি মানে কি আসল, আসল কত ছিল? চার হাজার টাকা, তো এই যে চার হাজার টাকা আসল। আর এন হচ্ছে সময়, সময় হচ্ছে কত ছিল? তিন বছর, তো তিন। তো একটু আমরা কাটাকাটি করতে পারি এটাকে, তো এই কাটাকাটিটা আমরা এখানে দেখব না, নিচে মূল বইয়ে যেটা করে দেওয়া আছে এটা আমরা দেখব না, এটা দেখলে একটু সমস্যা তোমাদের হতে পারে, তো আমি একটু আলাদা করেই তোমাদেরকে কাটাকাটিটা করে দিচ্ছি। তো এখানে দেখো এক হাজার পাঁচশো বাই চার হাজার গুণ তিন, আর শতকরা হার বললে কি বললাম যে একশো দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এখন আমরা কাটাকাটি করি, একশো দ্বারা যদি চার হাজারকে ভাগ করি তাহলে আমরা পাবো চল্লিশ। তো এবার এই শূন্য আর এই শূন্য কাটি, তাহলে থাকে কত? এখানে তিন থাকে, তিন দ্বারা একশো পঞ্চাশকে ভাগ করলে আমরা পাবো পঞ্চাশ, তিন পঞ্চাশে একশো পঞ্চাশ হয়। এখন চার দ্বারা যদি একশো পঞ্চাশকে সরি পঞ্চাশকে ভাগ করি তাহলে পাবো সাড়ে বারো, বারো বাই দুই পার্সেন্ট। একটু ক্যালকুলেটারে দেখবে, এখানে তোমাদের এটাও আসতে পারে যে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এটা দিলেও হবে। তো এটা হচ্ছে আমাদের মুনাফার হার সাড়ে বারো পার্সেন্ট। তো এখানে দেখো উত্তরটা দিয়ে দেওয়া হয়েছে, অতএব আসল হচ্ছে চার হাজার টাকা ও মুনাফার হার সাড়ে বারো পার্সেন্ট। আশা করি তোমরা উদাহরণ ছয় নাম্বারটা বুঝতে পেরেছ। তো এবার আমরা সময় নির্ণয় করব। তো দেখো এখানে উদাহরণ সাতে বলা হয়েছে যে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে। মানে বার্ষিক মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট, কত বছরে, তার মানে প্রশ্ন করা হয়েছে সময়কে, অর্থাৎ কত বছরকে যেহেতু প্রশ্ন করছে তাহলে এনকে প্রশ্ন করা হয়েছে। আর দশ হাজার টাকার মানে আসল হচ্ছে দশ হাজার টাকা আর মুনাফা ক টাকা? চার হাজার আটশো টাকা। তাহলে আমরা সরল মুনাফার সূত্র কি জানি? উদাহরণ সাত নম্বরের আমরা জানি আই সমান পি আর এন। তো এখানে কাকে প্রশ্ন করা হলো? কত বছরে, তার মানে সময়কে প্রশ্ন করছে, এনকে প্রশ্ন করছে, এই যে এনকে। অতএব এন সমান আইকে ভাগ করতে হবে কি দ্বারা? পি আর দ্বারা, পি আর। তো এখানে আই সমান কত? আই সমান হচ্ছে কি মুনাফা চার হাজার আটশো টাকা, তাহলে চার হাজার আটশো টাকা। আর পি সমান হচ্ছে আসল, আসল হচ্ছে কত? দশ হাজার টাকা। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায়, তার মানে এটা হচ্ছে আর শতকরা হার, তার মানে কি রেট। তাহলে এখানে হচ্ছে বারো পার্সেন্ট, তার মানে কি নিচে পার্সেন্টের জন্য একশো দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক এক দুই। এরপরে প্রশ্ন কাকে করা হলো? এনকে প্রশ্ন করা হলো। এন এর অর্থ আমরা জানি না, এন সমান কত সেটাই বের করব, বের করতে পারলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো দেখো এখন এই যে আমরা যদি এই যে এই চলকগুলোর মান বসাই বা প্রতীকগুলোর মান বসাই তাহলে আমরা এর সমাধানটা পেয়ে যাব। তাহলে অতএব আমরা বলতে পারি এন হচ্ছে কি সময়, এন সমান আই সমান কত? আই সমান হচ্ছে চার হাজার আটশো, তাহলে এখানে চার হাজার আটশো ভাগ পি, পি সমান হচ্ছে দশ হাজার, তাহলে দশ হাজার গুণ আর, আর মানে কি শতকরা হার, তাহলে শূন্য দশমিক এক দুই, শূন্য দশমিক এক দুই সমান এখানে দশ হাজারকে শূন্য দশমিক এক দুই দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তো আমরা একটা আলাদাভাবে গুণ করে নিই। দেখো এখানে গুণটা করে নিচ্ছি, দশ হাজারকে গুণ করব কত? শূন্য দশমিক এক দুই দ্বারা। তাহলে দুই দ্বারা শূন্যকে গুণ করলে শূন্য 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 দুই এককে দুই, এক ঘর নিচে, তাই আবার আরেকটা শূন্য, এক দ্বারা শূন্য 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 শূন্যকে গুণ করি তাহলে শূন্য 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 শূন্য, এক দ্বারা এক এক গুণ করলে এক করতে এক। এখন যোগ করে দিই, শূন্য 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 দুই এক, কয় ঘর পর দশমিক? দুই ঘর পর দশমিক, তাহলে এক ঘর দুই ঘর, দুই ঘর পর দশমিক, তাহলে এখানে কত আসলো আমাদের? এক হাজার দুইশো টাকা। তার মানে যে দশমিকের পরে দুই শূন্যের কোনো দাম নাই, তাহলে হচ্ছে কত? এক হাজার দুইশো টাকা আসলো। তো চার হাজার আটশো ভাগ হচ্ছে শূন্য দশমিক এক দুই দ্বারা দশ হাজারকে গুণ করলে আমরা পাচ্ছি এক হাজার দুইশো। আচ্ছা, বারো দ্বারা আটচল্লিশকে ভাগ করি, চার বারাং আটচল্লিশ, চার বারাং আটচল্লিশ, আর এখানে দুটা শূন্য উঠে যাবে, তার মানে চার শূন্য উঠবে না, এখানে দুই শূন্য দুই শূন্য কাটবে, আর বারো দ্বারা আটচল্লিশকে ভাগ করলে চার বারাং আটচল্লিশ, তাহলে হবে কত? চার বছর। সময় চার বছর, এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সরল মুনাফা থেকে কিভাবে মূলধন বা আসল নির্ণয় করতে হবে, কিভাবে সময় নির্ণয় করতে হবে এবং কিভাবে মুনাফার হার নির্ণয় করতে হবে তা সুস্পষ্টভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং কে কোন স্কুল থেকে এবং কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছো দয়া করে একটু কমেন্টসে জানিয়ে দেবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।